বন্ধু, তোমরা কেমন আছো? আজকে প্রচুর বৃষ্টি পড়ছে, বাগানে কলা গাছটা ভেঙে গেছে, গাছে কচি কচি কলা রয়েছে, কি করব, কলাগুলো আমি ফেলে দেবো, খুব মনটা খারাপ হয়ে গেলো। আজকে নিরামিষ শনিবার, তার জন্যে আমি বেগুন আর আলু ছোটো ছোটো করে কেটে নিলাম, আর কলার বীজও নাই, তাই খোসা শুদ্ধই আমি করে নিলাম। এটা প্রচুর আয়রন আছে, শরীরের জন্য খুবই ভালো। আর আয়রন জাতীয় খাবার তো আমাদের খাওয়াই হয় না ফাস্টফুডে, সত্যি করে সবসময় খাওয়া হয় ফাস্টফুডটা। তার জন্যে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম, ভালো করে সেদ্ধ করে নিয়ে এইটাকে আর কোনো মশলা বেশি কিছু দেওয়ার দরকার নাই, কলাতে যেহেতু আদায় কাঁচকলাই হয় না, আদা দেওয়ারও দরকার নাই, শুধু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম ভালো করে। আর এটা শুধু পাঁচ ফোড়ন, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এইটাকে ফোড়ন দিতে হবে। আমি আগের থেকে সব রেডি করে রেখে দিয়েছিলাম, দিয়ে ফ্রাই প্যানে এটাকে ফোড়ন দিয়ে নিয়ে আর কলাগুলোকে ওই যেগুলো সেদ্ধ করা কলা ছিল সেগুলোকে ভালো করে একটু ভেজে নিলাম, নিয়ে একটুখানি ঘন্ট টাইপের করলাম, একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঘন্টটা ভালো হবে তার জন্যে যে ভেজে নিয়েছি, যে দিয়ে দিচ্ছি একটু ভাজা ভাজা করে একটু ঘন্ট করবো, আর নুন হলুদ ছাড়া আর কোনো কিছুই না, আর কাঁচা লঙ্কা কুচি দেবো। এ দেখো নামিয়েও নিয়েছি ঘন্ট করে, তারপরে ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম তার মধ্যে। তারপরে আমার পার্লারে বেবি পার্লারে যে থাকে রিয়া ম্যাকে, রিয়া মাকে দিলাম পরিবেশন করতে।
হুম।
এটা একটা নিরামিষ রান্না, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, তোমরাও বাড়িতে করবে।
নিরামিষ পুরো একটা রেসিপি, এটা নিরামিষ।
বাই বন্ধু।
হুম।